চুরি সবাই করে, শুধু অপমান হয় বাংলা এবং হিন্দি সিনেমা। আজকে সকালে কি ঠান্ডা পড়েছে ভাই, ফেটে যাচ্ছে পুরো। এক মিনিট, ফেটে যাওয়া নাম শুনে আরেকজনের কথা মনে পড়ছে ভাই, SS Rajamouli ফ্যানদের কথা মনে পড়ছে ভাই। রিসেন্টলি তোমার মহেশ বাবু SS Rajamouli direct করা যে সিনেমা আসতে চলেছে, সেই সিনেমার তোমার ভিলেন অর্থাৎ পৃথ্বীরাজ সুকুমারনের একটা ভাই পোস্টার ড্রপ করা হয়েছে, যে ভিলেনের রোলটা প্লে করছে। ভাই পোস্টারটা বেরোনোর পর থেকেই সবাই জাস্ট ভাই মানে খেপে গেছে ভাই, copy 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 paste copy paste copy paste ভাই, মানে সবাই বলছে ভাই এখান দিয়ে কপি, ওখান দিয়ে কপি, এখান দিয়ে কপি। এবং লিটারেলি ভাই আমি যখন পোস্টারটা দেখি আমার খুব ভালো লেগেছে পোস্টারটা, মানে যে পোস্টারটা ডিজাইন, যে একটা ইন্ডিয়াস বিগেস্ট ডাইরেক্টরের থেকে এরকম ধরনের পোস্টার তোমার অ্যানাউন্সমেন্ট সলিড লাগে এবং দেখতে খুব ভালো লেগেছে পোস্টারটা, যে মানে দেখে বোঝা যাচ্ছে যে একটা ইউনিকনেস থাকবে সিনেমার মধ্যে। কিন্তু সেই প্রথম পোস্টারটা দেখার সাথে সাথে অনেক কিছু মাথায় চলে আসে। প্রথমত যে হাতগুলো দেখানো হয়েছে তোমার মেশিনের, সেইগুলো তোমার মনে করে স্পাইডারম্যান 2 এর ডক্টর অক্টোপাসের কথা। এরপর যে চেয়ারে বসে রয়েছে, প্রথমত আমাদের মনে পড়ে ভাই সূর্যার যে একটা সিনেমা ছিল 24, সেখানে যে আর্থিয়া বলে যে না আর্থিয়া বা আথরেয়া বলে একটা ক্যারেক্টার ছিল, সে যেরকমভাবে বসে থাকতো, যেহেতু সে পা অচল ছিল, চলতে পারতো না, বা যে চেয়ারটা ছিল সেরকম সেম ভাইব দিচ্ছে। কিন্তু এরও আগে 24 সিনেমার আগে তোমার ক্রিস 3-তে তো আমরা বিবেক ওবরয়কে দেখতে পেয়েছিলাম এরকম হুইল চেয়ারে বসা, কিন্তু তার পাটা ওরকম ছিল না। কিন্তু এরকম সব কিছুর মিশ্রণ নিয়ে তৈরি হয়েছে ভাই এই পোস্টারটা, যেখানে আমরা পৃথ্বীরাজ সুকুমারনকে দেখতে পাচ্ছি। এবং এই জন্য এটা ট্রোলের কারণ। এবং আমি এটাই জিজ্ঞেস করতে চাইবো ভাই এস এস রাজামৌলিকে, sir what are you doing sir, why are you copy paste sir, your content is low sir, why you copy? ইন্ডিয়ার এত বড় একজন ডাইরেক্টর ভাই এই 4-5 জায়গা থেকে ঝাঁপছে। হ্যাঁ হতে পারে সিনেমায় অন্য কিছু থাকবে, অন্যভাবে প্রেজেন্ট করা হবে, কিন্তু তুমি যে প্রথম ইমপ্রেশনটা আমাদের দিচ্ছ এই সিনেমা রিলেটেড, এখনও তোমার নাম এখনও ডিসাইড হয়নি, যেটা 15 তারিখে ডিসাইড হবে, যেটা জিও হটস্টারে বড়োভাবে স্ট্রিমও করা হবে, সেটা আলাদা কথা। কিন্তু যে তুমি পোস্টারটা শেয়ার করলে ভিলেনের ক্যারেক্টারের পৃথ্বীরাজ সুকুমারনের, ভাই এই ইমপ্রেশনটা খারাপ করে। তোমার সিনেমায় সে অন্যরকমভাবে চলতে পারে বা অন্যরকম ক্যারেক্টার হতে পারে, কিন্তু তার যে গঠনটা তুমি বানিয়েছো বা যে চেয়ারটা বানিয়েছো, সে এত পপুলার সিনেমার তোমার থেকে ঝাপা, সেটা ভাই লোক হজম করতে পারছে না। এবং কেন হজম করতে পারছে না, যদি এটা ছোটোখাটো ডাইরেক্টর করতো চলো মিটে গেল, তা সে কপি করেছে। কিন্তু একজন ইন্ডিয়ার বিগেস্ট তোমার ডাইরেক্টর, যার নামে সিনেমা চলে, হ্যাঁ হিরোর নামে নয়, যার নামে ভাই সাউথ ইন্ডিয়া থেকে কোনো সিনেমা আসছে, SS Rajamouli cinema আসছে ভাই, SS Rajamouli, আমরা কখনো বলি না যে ভাই কোনো এই হিরো সিনেমা আসছে, প্রভাসের আসছে, জুনিয়র বা এনটিআর বা তোমার রামচরণের আসছে বা মহেশবাবুর আসছে, আমরা প্রথমত বলি SS Rajamouli cinema আসছে, এস এস রাজামৌলির বাহুবলী, এস এস রাজামৌলির RRR, ভাই আমরা এইগুলো বলি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রথম পোস্টারে ইমপ্রেশনটা এমন হবে যেখানে তোমার ক্রিস 3 থেকে ঝাপা, তারপর 24 সিনেমা থেকে ঝাপা, তারপর তোমার ডক্টর অক্টোপাস ভাই স্পাইডারম্যান 2 থেকে ঝাপা। এবং এই যে পুরো গঠনটা ভাই পুরো এত ভাই মানে চোখে লাগছে না, মানে পোস্টার ডিজাইনটা খুব সুন্দর লাগছে, যে কালার গ্রেডিং বা যেরকম তোমার অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছে, দেখে মনে হচ্ছে অনেকদিন বৃষ্টি হয়নি বা বৃষ্টি হতে চলেছে, সেই জায়গায় পাতা উঠছে, হাওয়া, একটা ওয়েদার খুব বাজে ওয়েদার, এবং সেখানে একটা ব্ল্যাক ড্রেস পরা সেই ভিলেনটা যেখানে শুকিয়ে গেছে মনে হচ্ছে, চোখ মুখের ধারে মানে অবস্থা ভালো নয়। পোস্টারটা দারুণ লাগছে, কিন্তু সেই যে কপি হাতগুলো ডক্টর অক্টোপাস 24 স্টাইলে এবং কালের মতো লাগছে ভাই। কি করছেন রাজামৌলি স্যার, আপনি কোথায় আর আপনি কি নিয়ে আসছেন রাজামৌলি স্যার? সিনেমা ভালো হতে পারে, কিন্তু এই কপি জিনিসটা তো ভাই মনে থাকবে ভাই। এবং এই জিনিসটা বারবার করে কেন বলা, কারণ আমাদের ভাই হিন্দি সিনেমা থেকে যদি কিছু হালকা একটু কপি করা হয় বা একটু চেষ্টা করা হয় ভাই, সাউথ ইন্ডিয়ার লোক খেপে বসে আছে, এই সিনেমা থেকে কপি, প্রভাসের থেকে, এই বিজয় সিনেমা থেকে কপি, এই আমাদের আল্লু অর্জুন থেকে কপি। এখন এখানে আমাদের ইন্ডিয়ার বিগেস্ট ডাইরেক্টর ভাই সে এরকম ঝেপে বসে রয়েছে ভাই, ঠিক আছে? সাউথ ইন্ডিয়া থেকে, হিন্দি থেকে, সব জায়গা থেকে বা হলিউড থেকে, তিন জায়গা থেকে কপি মেরে বসে রয়েছে। তো এটা তো ডিসকাস করতেই হবে ভাই, এই জিনিসটা তো ছেড়ে দিলে চলবে না, কারণ ভাই ক্রিটিসিজম সবারই দরকার ভাই। ইন্ডিয়া's বিগেস্ট তোমার ডাইরেক্টর বলে ভাই ছেড়ে দেবো এমন কোনো কথা নেই, যেমন প্রশংসা হবে তেমন তোমার ক্রিটিসিজমও হবে কপির জন্য। ভাই কী করেছে ভাই এটা, মানে ভাই আমাদের বাংলা সিনেমা কোনো কপি করলে বড় বড় আতেল রয়েছে যারা সাউথ ইন্ডিয়ান মুভি ফ্যান, ভাই এই সাউথ ইন্ডিয়া থেকে copy, South India remake, South Indian hat, শালা বড় ডাইরেক্টর এই করে বসে রয়েছে, সেটা এখন বল, সেটা এখন বল। যাই হোক দেখা যাক, hope for the best. Cinema হয়তো ভালো হবে, ক্যারেক্টারটা ভালো হবে, কিন্তু সিনেমা হলে ভাবো না যখন দেখবো বলবে এ ভাই এ তো সূর্যার ক্যারেক্টার ভাই। যাই হোক, তোমাদের কেমন লেগেছে পোস্টারটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।